ভাই ঘেরে যাওয়ার সময় আমাদের এই কাঠের ব্রিজের উপরে দাঁড়ালাম, উজুলপুর ব্রিজের উপরে, শুধুমাত্র এই ভিউটা দেখার জন্য। ভাই সকাল সকাল উঠে যে এত সুন্দর ভিউ, শুধু দেখেন। আর এখন বসে আছি হচ্ছে চঞ্চলদার পিসির সামনে, বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। ভাবতেছি আমার পিসিটা ওইভাবে ডেকোরেশন করব, মানে টেবিল টেবিল দিয়ে আপনার সাইড দিয়ে লাইট টাইট দিয়ে বেশ সুন্দর করে ডেকোরেশন করব। আর একটা ল্যাপটপ। এখন আমরা খাবো হচ্ছে কেলেমন। দাও দাও, তুমি খাবা আসছি, আমরা খাবো কেলেমন।
আমি খাবো আসছি। হয়।
পক্ষে বেশ কড়া প্লেয়ার, টান টান উত্তেজনা, খেলাটাই বেশ কন্টেস্ট হবে। So hey guys, good morning, welcome to the new episode of my daily vlog. So এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো। আর কাল রাতে আপনাদেরকে বলেছিলাম যে ছোট্টাকে ঘিরে রেখে আইছি, এই কয়দিন হচ্ছে ভারী কাজ চলতেছিল, যে কারণে ঘুনি টুনি অফ ছিল। তো কাল রাতে ছোট কাল দুপুরবেলা ছোট্টা হচ্ছে আপনার ঘুনি বেঁধে রেখে আইছিল, আর আজকে থেকে গোনমুখ শুরু, যে কারণে এখন যাচ্ছি ছোট্টারে আনতে। তাছাড়াও আজকে ঘের থেকে আসার পরে একটা কাজ আছে। কালকে হচ্ছে আপনার মানে মাসিদের বাড়ি গেছিলাম, যেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। আজকে দুপুরবেলা চঞ্চলদার আর আমারে আবার নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য। তো ঘের থেকে আসবো, তারপরে হচ্ছে দুপুরে যাবো হচ্ছে আবার হিজেল ডাঙায়। তো ছোট্টারে নেবো, মাছ টাছগুলো ছেটে বিক্রি করবো, দেন বাড়িতে আসবো। গাড়ি এখানে বের করে নিছি, আর বাইরের দিকে এখনো অন্ধকার, সূর্য এখনো সেইভাবে ওঠেনি। ভাই ঘেরে যাওয়ার সময় আমাদের এই কাঠের ব্রিজের উপরে দাঁড়ালাম, উজুলপুর ব্রিজের উপরে, শুধুমাত্র এই ভিউটা দেখার জন্য। ভাই সকাল সকাল উঠে যে এত সুন্দর ভিউ, শুধু দেখেন, কমলা কালার, লাল টুকটুক করতেছে, সূর্য এখনো উঠেনি কিন্তু বাইরের দিকে এখনো সেইভাবে। আর এইখানে তো চাঁদ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের উজিলপুর কাঠের ব্রিজ, যার অবস্থা এখন খুবই খারাপ। তো যাই হোক, এখন যাবো হচ্ছে ঘেরের দিকে। সো গাইস ফাইনালি ঘেরে পৌঁছায় গেছি। আর ছোট্টা এখানে ঘুনি চাটতেছে, একটা মাত্রই ঝাড়া বাকি আছে। আর এই সাইডে যেগুলো আছে সবগুলো প্রায় ঝেড়ে আইছে। তো ঘুনি টুনি ঝাড়বো, তারপরে নিয়ে যাবো হচ্ছে ছেটের দিকে। গাইস মাছ টাছ ঝাড়া সব কিছুই কমপ্লিট। আর এই হচ্ছে আজকে মাছের অবস্থা। তো এখন যাই হোক, মাছ টাছগুলো নেবো, তারপরে ছেটে যাবো, বিক্রি করবো, তারপরে বাড়ির দিকে যাবো। তো ছেটে গিয়ে মাছ টাছ বিক্রি করে এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম। আর এখন করবো হচ্ছে সকালের খাবার। সো গাইস এখন বাজে অলমোস্ট প্রায় একটার মতো। আর আমি এখন যাচ্ছি হিজেলডাঙ্গায়। বাবারে বাবা বাবার ওষুধগুলো রেখে গেছিলো, যে কারণে ওষুধগুলো দিতে হবে, আর টুকটাক জিনিসপাতি আছে যেগুলো দিতে হবে। তো এখন যাবো হচ্ছে আমরা হিজেলডাঙ্গার দিকে। গাড়ি বের করে নিছি, আর জিনিসপত্রগুলো এখানে সব বাঁধাই নিছি। আর এখন যাবো হচ্ছে আমরা হিজেলডাঙ্গার দিকে। সো গাইস এখন আসলাম হচ্ছে চঞ্চলদার বাড়ি। এখান থেকে চঞ্চলদার আমি দুজন মিলে যাব। আর এখন বসে আছি হচ্ছে চঞ্চলদার পিসির সামনে, বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। ভাবতেছি আমার পিসিটা ওইভাবে ডেকোরেশন করব, মানে টেবিল টেবিল দিয়ে আপনার সাইড দিয়ে লাইট টাইট দিয়ে বেশ সুন্দর করে ডেকোরেশন করব, আর একটা ল্যাপটপ নেব। তো যাই হোক, এখন চঞ্চলদার রেডি হচ্ছে, রেডি হলে চঞ্চলদার আমি দুজন মিলে বেরিয়ে পড়বো। নতুন পারফিউম, ওয়াও, একটু পারফিউম মেরে নি।
এসব মুড়ি চানাচুর সব উঠে গেল।
তুমি কি একটু মারবা? না থাক,
আমার ফুটেজ কেটে দিও।
হ্যাঁ তোমার ফুটেজ কাটা হবে না, ফগ। ওয়াও।
আমরা এখন আছি ব্যাংডা রোডের এইখানে, আর এই রোডটার আপনার দুই সাইড দিয়ে চলে গেছে বাবলা বাগান, আর দুই সাইডে বিল। খুবই সুন্দর একটা পরিবেশ ভাই। আর আমাদের এখানে ব্লগার চঞ্চল রাধা, যিনি ব্লগিং করছেন, ঠিক আছে। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়াবো, তারপরে হচ্ছে ছবি টবি উঠাবো, তারপরে যাবো হিজলডাঙ্গার দিকে। ফাইনালি পৌঁছে গেছি মাসির বাড়ি।
আরে ভগবান রে, তুই এবার কই দে আয়,
হ্যালো গাইস, কই এ কই কেন?
ওরা মনসাটা দিয়ে দাও।
কই দেখি তো আসনটা দেখি কি করে বানাই একটু দেখি।
সব বোনাস করি তুই যা বানাই দিছিস তাই, তার মধ্যে তোর আমি কিছু করিনি। কই আমি এই করেছি।
খুবই সুন্দর হয়েছে।
দোল এটা তো
তো ও তো এখানে খাওয়া দাওয়া চলতেছে। তো আপাতত আমরা ওই সাইডের ঘরের দিকে যাই, কারণ আমরা খাবো হচ্ছে একটু পরে। এখনো মামা আর প্রীতম আসেনি, আসলে তারপরে খেতে বসবো। তো গাইস মামার আর প্রীতমের আসতে এখনো বেশ কিছুক্ষণ দেরি আছে, যে কারণে আমরা এখন খেতে বসবো। আর দুপুরের খাবার আছে কিসের তরকারি এটা? হাঁসের মাংস, খাসির মাংস আর মুরগির মাংস।
খাসি।
তুমি তো দেখতে মোটে কথা কইছাও না, খেতে চাও আপন মনে।
কি করবো, আইসু খাই মেয়েটি আলু আর বোনা মাছ।
মাংস কি ঠিক আছে।
হ্যাঁ আছে তো।
কল কি হয়েছে?
খেয়ে নাও গে।
হ্যাঁ খাবো। কল কি ওয়াশার পড়ে গেছে নাই না কি কয় না?
না, এইটা এই গেল খাইয়ে বাটি নষ্ট হয়ে গেছে, এই বাটিটা সব বাদ দিচ্ছে।
হ্যাঁ মাত্র জাস্ট খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরের দিকে আসলাম হাঁটতে। মামার কাছে কল দিলাম, মামা আসতেছে। মানে সামনের ওই যে ব্রিজ, কাল রাতে আপনাদের যেটা দেখাইছিলাম ওই ব্রিজ পার হচ্ছে মামা, প্রীতম আর আমার বোন তিনজন। তো যাই হোক, ওদের আসতে একটু দেরি হবে বলেছিল, যে কারণে আমরা খাওয়া দাওয়া সব কিছু শেষ করলাম। যাও যাও যাও, এতক্ষণ অপেক্ষায় ছিলাম তো আমি, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এতক্ষণ দাঁড়াইছিলাম তোমাদের জন্যে।
ওর ক্যামেরা সবসময় অন থাকে।
হ্যাঁ, এত দেরি করলি কেন আসটি?
হ্যাঁ একটু কথা বল, আর ওর একটু ওই লাইট ইয়েটা দিস তো,
ভাত খাবো আয়।
ভাত টাত খাওয়া হয়ে গেছে।
ভিডিও দেখবে, দেখাবি না?
লাইট
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
খাচ্ছি না, দেখাবি না?
এখন আমরা খাবো হচ্ছে কেলেমন। দাও দাও, তুমি খাবা আসছি, আমরা খাবো কেলেমন।
আমি খাবো আসছি। হয়
ও thank you.
না না না।
আমার
আমি অল্প খাবো একদম, একটুখানি খাই।
তুমি খেয়ে না না একদম আমাকে দিয়ে।
ওইটা বেশি দেন, বড্ড একটু দাও, বড্ড একটু দাও।
এই যা।
শেষে আমরা হচ্ছে আসলাম একটু এই সাইডের এই দোকানে, এই দোকানটায় একটু ঠান্ডা খাওয়ার জন্য। আর আমাদের তিনজনের গাড়ি এখানে রেখে দিছি, আর মামা আর প্রীতম আর বোনাই সব এখানে আছে। তো আমরা এখন খেলবো হচ্ছে বোট ক্যারাম।
ভালো আছে, খেলো।
তিন তিন তিন।
রেড হাতে যায় কি কই?
ও গুলো আছে না
হ্যাঁ,
কি কি চ্যালেঞ্জ?
তিন কেজি হাঁস।
তিন কেজি হাঁসের খেলা হচ্ছে, ঠিক আছে?
কি মেল দাদা স্যার হাতে গেল।
পক্ষে বেশ কড়া প্লেয়ার, টান টান উত্তেজনা, খেলাটাই বেশ কন্টেস্ট হবে।
খেলা আসতিস তো ওটা এটা
ওয়াও,
আমি তো খেতে আসি তোমার
ক্লিয়ার কি দেবো না একটা?
চান্সে আছে।
সুন্দর।
তারপরে এটা পারবেন না।
তাবিজ কালামের ভাষায় মার দাও এটা, যে জায়গায় বাদে।
ওই যে
খেলা টান টান উত্তেজনা, বাইশ বাই এক, সবে মাত্র নীল কাটাইলো, মনে হচ্ছে হাঁস আমরা এবার পাবো কি।
দাঁড়াও তুই, এখন সে খেলা বহুত দূর। রেডি রেডি,
সুন্দর সুন্দর, কিন্তু তুমি তো পকেট শেয়ার করতে পারলে না।
দরকার নেই, বন্ধ করেছে না দাদা খেলা।
হ্যাঁ, খেলাধুলো সবকিছু কমপ্লিট, আর খেলায় বেশ টান টান উত্তেজনা হলো। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, ওইখান থেকে বিদায় টিদায় নেবো, তারপরে চলে। তো বাড়ি পৌঁছে গেছি, আর থাকো, টাটা টাটা, চলে গেলাম, চলে যাচ্ছি, আবার আসবান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
সবার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে নিলাম, আর এখন যাবো হচ্ছে আমরা বাড়ির দিকে। সো গাইস ফাইনালি এইমাত্র বাড়িতে আসলাম, আর একটু আগেই জাস্ট আবার কল দিল চঞ্চল দা আমার কাছে যে মামা দাদা সবাই মিলে আইসে, আবার কালীবাড়িতে আছে ওরা। তো এখন যাবো হচ্ছে কালীবাড়ির দিকে, ওরা হয়তো এখানে চাটা খাচ্ছে আর কি। তো এক্ষুনি জাস্ট আসলাম, তা ওরাও আবার সেই মাত্র চলে এসেছে, মানে ওরা যে আসবে এটা ঠিক ছিল না। তো যাই হোক, এখন যাবো হচ্ছে কালীবাড়ি। আরে সাবাস, তো তোমরা আসবে আগে বললি তো একসাথে আসতাম। তুই তো ভাই আমার সাথে আসতে পারতিস,
তা তুই আমি তো জানতাম না।
কেন জানতিস না তুই?
তা তোর আমি বললাম যে তাহলে তুই জানানি তুই।
ঠিক আছে, আমরা এখন আসলাম করিম কাকার দোকানে চা খাওয়ার জন্য আর ক্যারাম বোর্ড খেলার জন্য।
হাতে গুলি করতে বলো
কারণ হচ্ছে আগের বারের যে বোর্ড খেলাটা হয়েছিল সে বোর্ডে দাদা দুই দাদা হেরে গেছিল, তো সেই খেলা হবে আজকে আবার, মানে একটু পরেই আবার। এবার কি দিয়ে হবে? ছাগল দিয়ে।
পাঠা
আচ্ছা এবার পাঠা দিয়ে হবে, আগের বার হয়েছিল হাঁস দিয়ে।
একটু জোর বেশি গেল, মারলি পর উঠে এবারে দাদা মাইকটা ঠিক আছে এবারে।
সুন্দর হচ্ছে, কিন্তু সমস্যা খুলে দিলে হবে না।
হ্যাঁ ওই তো
সারাদিন ছিল গিয়ে কোনোদিন ওর সাথে মজা হবে খেলবো আমি। ওইটা যা একটা করতে ক্লিয়ার ছবি তোমার একটা
আহ বাবা
কমপ্লিট।
আমাদেরটা পড়তো না, মেলা থাকতো।
আমি চাটা নিয়ে একটু সাইডের দিকে আসলাম, কারণ ওইখানে প্রচুর সাউন্ড হচ্ছিল, যে কারণে আর ওইখানে ভিডিও টিডিও বানালাম না। ওরা খেলা করতে খেলা করতেছে, মানে মূলত প্রথম এক বোর্ড খেলেছে আপনার হিজেলডাঙ্গায় গিয়ে ওইখানে, কিন্তু সেখানে চঞ্চল দা আর হচ্ছে আমার বোনাই দুইজন মিলে গেম খাইছে মামাদের কাছে। তো সেই গেম ওরা আবার এইখানে এসে আবার খেলতেছে। প্রথমে ওরা খেলতেছিল হাঁস দিয়ে, এখন খেলতেছে ছাগল দিয়ে।
তো যাই হোক, খেলা খুবই টান টান উত্তেজনা, মানে দুই পক্ষই ভালো খেলে মোটামুটি, কিন্তু ওইখানে বোর্ডের সমস্যা হচ্ছিলো, যে কারণে দাঁড়ানোরও একটু সমস্যা হচ্ছিলো, যে কারণে ওইখানে তারা হেরে গেছিলো। তো সেই খেলাটা এখন আবার হচ্ছে, তো খেলা করতেছে, চাটা খাই তারপরে যাবো হচ্ছে ওইখানে। ওরা যে কালীবাড়িতে আসবে ওরাও জানে না যে ওরা আসবে, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিল যে কালীবাড়ি যাবে, এই কারণে যে কালীবাড়ি চলে আসলো। তাই আমার কাছে কল দিল, যে কারণে আমি চলে আসলাম হচ্ছে কালীবাড়িতে। তো এখন চাটা খাবো, তারপরে যাবো হচ্ছে বাড়ির দিকে। সবাই রেডি এখন, আর এখন যাবো হচ্ছে আমরা বাড়ির দিকে। মাত্র বাড়িতে আসলাম, আর এখন বাজে প্রায় আটটার মতো। আর এখন করবো হচ্ছে আমরা রাতের খাবার। রাতের খাবারে আছে ভাত, লাল শাকের তরকারি, মাছের তরকারি আর ডিম সিদ্ধ। গাইস খাওয়া দাওয়া শেষ করলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।